Hey guys, welcome to my channel. আমি প্রীতি, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ। আজকে বাড়িতে লক্ষ্মী পুজো, তার এগুলো আমি ভিডিও করছি, দেখে নাও।
এটা হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন খড়ি মাটি দিয়ে গোটা বাড়ি আলপনা দেওয়া হয়েছিল। তো সেইটা ছোট ছোট ভিডিও ক্লিপস করেছি। আর কুটকি তো মায়ের সাথে সাথে একসাথে ছিল, মা আলপনা দিচ্ছিল, মায়ের কাছেই শুয়েছিল। তো আমি ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে দেখাচ্ছি কীভাবে আলপনাটা দেওয়া হয়েছে। পুরো ভিডিও ক্লিপ করা হয়নি, যতটুকু হয়েছে স্পিডে আমি দেখাচ্ছি। আর রাত্রে আমি আর বুনি ডিজাইন আঁকার চেষ্টা করেছিল বুনি, আমি রংটা করেছিলাম, খুব ভালো হয়নি, মোটামুটি হয়েছিল। পুজোর দিনে সকালে মা ভোগ বানাচ্ছিল, পায়েস ও পিঠে, এই দুটোই বানানো হয় ভোগের জন্য। বাড়ির ভিতরে এই আলপনা ডিজাইনগুলো করা হয়েছিল। ভোরবেলাতে কাকি দিয়েছিল আলপনাগুলো, তো কাকি বললো ভিডিও ক্লিপ করে একটু দেখিয়ে দে আলপনাগুলো কেমন হয়েছে সবাইকে। তো ওই জন্য কাকির জন্যই দেখালাম আলপনাগুলো। তো আলপনাগুলো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টসে জানিও। আর পুরো বাড়ি এইভাবে দুদিন ধরে আমরা আলপনা দিয়েছি।
মা লক্ষ্মীকে মোছানো হচ্ছে। এইও আমাদের মা লক্ষ্মী, এইও নারায়ণ, এই লক্ষ্মী নারায়ণ গরুড় সবাই আছে। নারায়ণের বাহন দেখছেন, এই নারায়ণ লক্ষ্মী রাধা কৃষ্ণ হলো। জয় রাধা মাধব।
কার কার বাড়িতে এই লক্ষ্মী পুজোটা হয় কমেন্টস করে জানিও। আর এই লক্ষ্মী পুজোটা পৌষ লক্ষ্মী নাম এটাই শুনেছি। পৌষ সংক্রান্তির আগের দিন এই লক্ষ্মী পুজোটা করা হয় পৌষ মাসে। আর আরও দুটো ভাদ্র মাস আর চৈত্র মাসে, বছরে তিনটে লক্ষ্মী পুজো হয় এই লক্ষ্মী ঠাকুরটাই। আর এখানে প্রিপারেশনগুলো চলছিল, পুজো করতে চলে আসবে তাই পুজোর জন্য সব প্রিপারেশনগুলো তাড়াতাড়ির মধ্যে হয়েছিল। সকাল থেকে শিশির পড়ছিল, খুবই ঠান্ডা ছিল সেই দিন।
কাকি আয়।
সন্ধ্যাতে সন্ধ্যা আরতি হয়েছিল, তখন আর ভিডিও ক্লিপস করিনি। আর বিকালে পিঠে হয়েছিল, সেটা দেখতেই পাচ্ছ, ভিডিও ক্লিপস করেছি। বিয়ের এখন একটা ব্লগ আমার এডিট করা বাকি আছে, অষ্টমঙ্গলার ব্লগ এডিট করতে পারলে আপলোড করে দেবো। তো এই ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটু like comment share and subscribe, পাশের বেল আইকনটা ক্লিক করে দেবে, নতুন ব্লগগুলোর নোটিফিকেশান পেয়ে যাবে। হ্যাঁ, সবশেষে সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। চলো টাটা।